আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধনে আবেদনকারী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি যারা লিখিত পরীক্ষার জন্য অপেক্ষা করছেন। আপনাদের লিখিত পরীক্ষার চূড়ান্ত তারিখ ঘোষিত হয়ে গিয়েছে। গতকাল এক বিজ্ঞপ্তিতে ntrca তারিখ ঘোষণা করেছে। আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ১২ই জুলাই এবং ১৩ই জুলাই। ১২ই জুলাই রোজ শুক্রবার অনুষ্ঠিত হবে স্কুল পর্যায় ২ এবং স্কুল পর্যায় ১-এর পরীক্ষা। পরীক্ষা হবে সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত এবং তার ঠিক পরের দিন অর্থাৎ ১৩ই জুলাই শনিবার কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এই পরীক্ষাটাও হবে সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত। বিস্তারিত জানতে আপনারা নিজের দুইটা ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, ntrca.gov.bd এবং ntrca.teletalk.com.bd। তো নির্দিষ্ট সময় অবশ্যই আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। সবাই পরীক্ষার প্রস্তুতি নিতে থাকুন। পরীক্ষার সময় খুবই সন্নিকটে। সবার প্রস্তুতি নিজেদের মতো করে শানিত করুন। সবার ভালো একটা ফলাফল হোক সেই প্রত্যাশা রেখে আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।